বিভিন্ন চাকরির পরীক্ষায় ভূগোল থেকে যে টপিকগুলো থেকে কোশ্চেন আসে তার মধ্যে অন্যতম একটি টপিক হলো পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থান। তো এই অপসূর এবং অনুসূর অবস্থান জিনিস দুটো কী? এই জিনিস দুটো হচ্ছে যে আমাদের পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার, অর্থাৎ ডিমের মতো। তাই এই উপবৃত্তাকার কক্ষপথে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় একই থাকে না, কখনো বাড়ে কখনো কমে। তো সর্বোচ্চ ডিস্ট্যান্স কোন তারিখটা আর সর্বনিম্ন ডিস্ট্যান্স কোন তারিখটা, এটাই যে পরীক্ষায় কোশ্চেন দেয় যে অপসূর অবস্থান কোন দিনটি, অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সর্বোচ্চ কোন দিনটি, এটা মনে রাখতে হবে 4 জুলাই। এই দিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। এরপরে আর একটা অবস্থান হচ্ছে যেটা হচ্ছে সর্বনিম্ন অবস্থান। তো অনুসূর অবস্থান কোন দিনটিতে ঘটে? তো এটা মনে রাখতে হবে 3রা জানুয়ারি। এই দিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় সর্বনিম্ন 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। তো এই দুটো টপিক থেকে কোশ্চেন মাঝে মধ্যে বিভিন্ন পরীক্ষায় আসে। তো এটা মনে রাখতে হবে ওপো মানে বড়, 4 জুলাই মানে 4 তারিখটা বড়, আর অনু মানে ছোট, মানে তিসরা, 3 তারিখটা ছোট, এইভাবে মনে রাখতে হবে। তো এই অপসূর আর অনুসূর অবস্থান এই দুটো কোশ্চেনের বাইরে আর কোনো কোশ্চেন আসে না সম্ভবত।